এই একদিকে এক দল পথভ্রষ্ট হয়েছে মুসলিম জাতির, আর একদিকে আরেক দল দেখলো যে এরা তো বিভ্রান্তির শিকার হয়ে গেল, এরা তো একেবারে খারাপ পথে নেমে গেল। তখন খারাপকে খারাপ দিয়ে তারা দূর করতে চেয়েছে, হ্যাঁ, পায়খানা পেশাবকে পেশাব দিয়ে তারা ধুতে চেয়েছে। অনেকের এইরকম থিওরি আছে, ভারত বাংলাদেশে এরকম কিছু লোকেরা থিওরি রাখে, থিওরি রাখে না, পেশাবকে পেশাব দিয়ে ধুতে চায়। বলছে যে এটাও দল খারাপ, এটাও দল খারাপ, রাজনৈতিক ক্ষেত্রে গণতান্ত্রিক পদ্ধতি সব, তো যা দুটোর মধ্যে দেখছি এটা একটু ভালো, তো যেটারই থাকে। এদের উদাহরণ কিরকম? হ্যাঁ, পেশাব লেগে গেছে, পায়খানা লেগে গেছে কাপড়ে, ওরা বলে পায়খানা লেগে গেছে, পানি নেই, পানি নেই তো কি দিয়ে করতে হবে? পেশাব দিয়ে নাকি ধুইতে হবে ওদেরকে। ইসলামিক কথা বলেনি। হ্যাঁ, পায়খানা নেই তো পেশাব দিতে হবে, পেশাব দিয়ে ধুয়ে পাক হবে না, পানি নেই, পানি তালাশ করতে হবে, পানির সন্ধান করতে হবে, পানির জন্য ছোটাছুটি করতে হবে। তো এরা এই নাসেবি, তারা দেখলো যে এরা তো পথভ্রষ্ট হয়ে গেল, তো শোক মাতম শুরু করে দিল। তখন এরা করলো কি, অন্যায়কে অন্যায় দিয়ে প্রতিরোধ করবা। সুতরাং এরা খুশি দিবসে পরিণত করল। তখন এরা কিছু jal hadis গড়ল। ধর্মীয় যদি খুশি করতে হয় তো কিছু তো কি লাগবে, ম্যাটেরিয়াল লাগবে, কিছু তো hadis টাদিস লাগবে। jal hadis গড়ল। তার একটি hadis শোনাচ্ছে আপনাদেরকে, আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণনা করছে। কত মিথ্যা কথা, সাহাবীর নাম দিয়ে hadis বর্ণনা করছে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ রাসূল বলেছেন, কখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। বলছেন মান ওয়াসসা আলা আয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা, আশুরার দিনে কেউ যদি নিজের স্ত্রী ছেলে মেয়েদেরকে ভালো ভালো খাবার খাওয়ায়, বিরিয়ানি করলেন, মুরগা মুসাল্লাম, আর আপনার ভালো ভালো আইটেম, হালুয়া পুরি, এই সেই মিষ্টি বিভিন্ন রকমের, এই ভালো ভালো যদি খাবার খাওয়ান, এর ফায়দা, এর ফজিলত বয়ান করছে কি, ওয়াসা আল্লাহ আলাইহি সায়রা সানাতিহি, তাহলে সারা বছর আল্লাহ পাক রব্বুল আলামিন তার রুজিতে অফুরন্ত বরকত দেবেন। নিজের ছেলে মেয়েদেরকে ভালো ভালো মিষ্টি খাওয়াবেন, আর হালুয়া রুটি খাওয়াবেন, আর আপনি বিরিয়ানি খাওয়াবেন, আর আল্লাহ সারা বলছেন আপনার রুজিতে বরকত দেবেন। বুঝলেন কেমন hadis? এই hadis ইমাম সৈয়দ বলেছেন hadisটি তাবারানির আওসাতে রয়েছে, আর আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি hadis সম্পর্কে বলেছেন hadis জয়ীফ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে hadis প্রমাণিত নয়। অন্যান্য মুহাদ্দিসিন অনেকেই jal বলেছেন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন, তার মন্তব্য দিয়ে শেষ করছি, তিনি বলছেন ওয়া কামা ইয়াযকুরুনা ফি ফাযাইল আশুরা, যেমন আশুরার ফজিলতে এই নাসিবিরা, ওদের রাফিজিদের বিরোধিতা করতে নাসিবিরা কি করেছে, এর ফজিলতে কিছু hadis করেছে। তার মধ্যে একটি hadis হচ্ছে আত্তাউসিয়া আলাল আয়াল, ছেলে মেয়েদেরকে ভালো ভালো খাবার খাও, ভালো ভালো কাপড় পরাও, এই এক hadis করেছে। ও ফাজাইলুল মুসাফাহা, আর আশুরার দিনে বেশি বেশি সালাম মুসাফা করো, হ্যাঁ, যেমন ঈদে এক শ্রেণীর বিদাতি লোকেরা সালাম ফিল, আমাদের দেশের লোকদের বিদাত, ঈদের নামাজ থেকে সালাম ফিরে হ্যাঁ একেবারে শুরু করে দিল কোলাকলিয়া মহানাকা। এইখানে মহানাকা নেই। এই যেমন এক বিদাত আমাদের দেশে শুরু হয়েছে, তেমন এরা এই বিদাত চালু করেছেন ফাজাইলুল মুসাফা, আশুরার দিনে বেশি বেশি মুসাফা করা, ওয়াল হিন্না, আর মেহেন্দি লাগানো। আশুরার দিনে মেহেন্দি লাগানো মানে খুশি করা। এরা মাতম করে, আমরা মেহেন্দি লাগিয়ে আমাদের মহিলাদেরকে খুশি করতে বলবো, খুশি করে এরা। আর কি ওয়াল খেজাব, দাড়ি সাদা হয়ে রয়েছে, দাড়িতে খেজাব লাগান, মাথার চুল সাদা হয়েছে খেজাব লাগান, কলপ লাগান। এই jal hadis গড়েছে নাসিবি বিদাতিরা। আর একটি jal hadis গড়েছে যে যেই ব্যক্তি গোসল করবে আশুরার দিনে, কারণ এই বাঙালি জাতি ছাড়া প্রতিদিন গোসল করা জাতি পাওয়া মুশকিলই আছে। আমার এটা অভিজ্ঞতাই বলছি, কারণ আমি বিভিন্ন জাতির সাথে থেকেছি, উত্তরপ্রদেশের ইউপির লোকদের সাথে থেকেছি, বিহারের লোকদের সাথে থেকেছি, ভারতের বিভিন্ন এলাকার, আবার মদিনা ইউনিভার্সিটিতে 120টি দেশের ছেলেদের সাথে থেকেছি। মদিনা ইউনিভার্সিটিতে যে বছর আমি ছিলাম সেই বছরে একটা প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামে দেখা গেল যে মদিনা ইউনিভার্সিটিতে 120টি কান্ট্রির ছেলে পড়াশোনা করে, তাদের সাথে থেকেছি, সুতরাং তাদের সভ্যতা তো জানি, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা থেকে শুরু করে একবার অস্ট্রেলিয়া, চীন, জাপান পর্যন্ত। তো কাদের কি সভ্যতা? শেষে দেখলাম যে আমাদের একটা ভালো গুণ আছে, দৈনিক গোসল করা। কিছু করি আর না করি নামাজ রোজা, কিন্তু দৈনিক একটা গোসল করি। তো গোসল করা আশুরার দিনে, jal হাদিসগুলো, যেই ব্যক্তি আশুরার দিনে 10ই মহরমে গোসল করবে ভালো করে, তাকে কোনো রোগ স্পর্শ করবে না। jal hadis। হ্যাঁ, এরা শোক করে, মাতম করে, তোমরা খুশি করো গোসল করে, গোসল করে খুশবু লাগিয়ে, সুগন্ধি লাগিয়ে, আর আপনার কি বলে খিজাব লাগিয়ে, মেহেন্দি লাগিয়ে ইত্যাদি ইত্যাদি, আর সালাম মুসাফা করো, আর ভালো ভালো খাবার খাও, খাওয়াও। এই jal হাদিসগুলি সবগুলি জাল কথা। ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলছেন ওয়াজ করুনা ফিহি সালাতান, এমন কি তাতে একটি নামাজের কথা উল্লেখ করেছেন, আশুরার দিনে তোমরা নামাজ পড়ো নফল। ওয়া কুল্লু হাযা কাযিবুন আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সমস্ত কথাগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যা অপবাদ, জাল কথা। লাম ইয়াসিহ ফি আশুরা ইল্লা ফাযলু সিয়ামিহি, আশুরার ক্ষেত্রে মুহররমের 10 তারিখের ক্ষেত্রে রোজা ছাড়া আর কোনো আমল করণীয় প্রমাণিত নয়। আশা করি স্পষ্ট হয়েছে। আল্লাহ যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন, সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করেন, শিরক বিদাত থেকে অনইসলামিক আচার আচরণ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।